আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil TV news. দর্শক, সকালের সর্বশেষ সংবাদ নিয়ে এই মুহূর্তে সর্বশেষ সকালের আয়োজন সর্বশেষ সংবাদ শিরোনাম। প্রথমে সংবাদ শিরোনাম, হাসিনাকে কয়েক হাজার বার ফাঁসি দিলেও গণহত্যার বিচার শেষ হবে না। কোটালীপাড়া থানায় ককটেল হামলা, তিন পুলিশ আহত। হাসিনার রায়ের পর মিষ্টি বিতরণকালে দুপক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতা নিহত। জুলাই আবার নতুনভাবে বিজয়ী হয়েছে সাদিক কায়েম। যুদ্ধবিরতির মাঝে ইসরায়েলে অস্ত্র পাঠাচ্ছে জার্মানি। হাসিনার বিরুদ্ধে রায় প্রমাণ করে কেউ আইনের ঊর্ধ্বে নয়। যেসব কারণে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের রায়। শেখ হাসিনার মৃত্যুদণ্ড। বরিশালে মিষ্টি বিতরণ অনুষ্ঠানে ছুরিকাঘাতে ছাত্রদল নেতা নিহত। শেখ হাসিনার বক্তব্য প্রচার না করার অনুরোধ জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সির। শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতির মামলায় আত্মপক্ষ সমর্থনের শুনানি শেষ। নোয়াখালী দুই আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল। নির্বাচন বানচালের চক্রান্তের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার আহ্বান জাতীয় মুক্তি কাউন্সিলের। দিনভর উত্তেজনার পর ধানমন্ডিতে যান চলাচল স্বাভাবিক। হাসিনার রায় নিয়ে যা বলল জাতিসংঘ। হাসিনার পর তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে যা বলল বিএনপি। আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালের পথে বাংলাদেশ। ভয় আর নিরাপত্তাহীনতার কারণেই ভারতের এমন হার। দর্শক শুনছিলেন সর্বশেষ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার মৃত্যুদণ্ড আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হতে পারে? মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচার করতে দুই হাজার দশ সালে আওয়ামী লীগ শাসনামলে গঠন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই আদালতই জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এখন বড় যে প্রশ্নটি সামনে এসেছে তা হলো, এরা এক কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উপর কী প্রভাব ফেলবে? শেখ হাসিনা এখনও দলটির প্রধান, রাজনীতিতে তার ভবিষ্যৎ বা কেমন রূপ নেবে? মাসের পর মাস বাংলাদেশ সরকার ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রত্যাবর্তনের দাবি জানিয়েছিল। আদালত অবমাননার মামলায় সাজা হওয়ার পর তাকেও প্রত্যাবর্তনের অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু ভারত সেটির জবাব দেয়নি। বিবিসি বাংলা বিভাগের সম্পাদক মীর সাব্বির লিখেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। একটি নির্বাচন একটি নির্বাচিত সরকার ক্ষমতায় এসে যদি শেখ হাসিনার প্রত্যাবর্তনে জোর দেয় কিংবা ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানো বন্ধে চাপ সৃষ্টি করে, তাহলে সেই নির্বাচিত সরকারের অনুরোধ উপেক্ষা করা ভারতের পক্ষে আরও কঠিন হতে পারে।
রায় ঘোষণার আগেই আদালত গণমাধ্যমে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রকাশে বিধিনিষেধ আরোপ করে। আওয়ামী লীগ এর নিন্দা জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। সরকার উৎখাতের পর থেকে আওয়ামী লীগ মূলত রাজনীতির ময়দানে প্রায় অদৃশ্য হয়ে গেছে। দলের শীর্ষ নেতাদের বেশিরভাগই নির্বাসনে আছেন, কেউ ভারতে গেছেন, আবার অনেকে গ্রেপ্তার হয়েছে। এই রায়ের পর যদি শেখ হাসিনার বক্তব্য বা আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরও বিধিনিষেধ আরোপ করা হয়, তাহলে দলটি বেশ চাপের মুখে পড়বে। যদি দলটি বলছে নেতৃত্ব নিয়ে কোনো অভ্যন্তরীণ বিতর্ক নেই, তবে এখন দেখার বিষয় বাড়তে থাকা আইনি সীমাবদ্ধতা ও প্রত্যাবর্তনের বিষয়টি। দর্শক, ধন্যবাদ। আশা করছি আমাদের সাথেই থাকবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম এবং একটি সংবাদের বিস্তারিত।